উপরে আকাশ নিচে ঘাস, ভালোবাসলেই খাইবা বাস।
আমার আছে যত যৌবনের জ্বালা, সবই একদিন জামাই।
এই সময় কম, শুরু করো।
আরে নাম যেহেতু আছে বদনাম তো হবেই। আর খোঁজ নিয়ে দেখো যারা বদনাম করে তাকে কুত্তায়ও চিনে না।
তুমি ফেল।
তোলে না কান্দে চোদে না মাঙ্গে। মামুনি তুমি যতই সামনে আগায় দাও কুত্তাও তোমাকে চোদবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
50-60 টাকা হলে এনাফ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তোমার সাগরে ডুব দিতে চাই, কিন্তু আজ গরিব বলে টাকার অভাবে কাউকে আদর করতে পারছি না।
C C C C.
এত বড় কেমনে ভাই?
নলেজ দেখছেন কি নলেজ।
এটা তো ভাদ্র মাস, কোনো ব্যাপার না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ঘরের পিছনে কি রে ভাই, বাড়ির সামনে কি হয়েছে? বন্যা হয়েছে নাকি?
যৌবনের জ্বালা সবই একদিন জামাইরে দেবো বেলায়া।
तो चलिए शुरू करते हैं।
আসো, আমি মিটিয়ে দিচ্ছি তোমার জ্বালা।
आओ यार, अपनी पैंट की जेब में हाथ डाल के एडजस्टमेंट करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी।
যত যাকে তত ভিউ, ভিডিও থাকবে ফর you.
Knowledge দেখছেন কি নলেজ।
আমি মনে করছি আপনাকে জিনে ধরছে। এত লড়ে কেন গো আপু? পদ্মচরে মানুষ কেউ আছে নাকি গো? চরের থেকে চার পাঁচটা ঘোড়া এনে দেন, মিটিয়ে দিব।